Hello বন্ধুরা, welcome back to our channel. আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন এবং আমিও অনেক ভালো আছি। তো বন্ধুরা, আমরা অনেক সময় অনেক ভিডিওর মধ্যে দেখি যে ভিডিওর নিচে চলন চলন্ত লেখা চলছে, মানে এই ভিডিওর ভিডিওটা চলছে, বাট ভিডিওটার নিচে কিন্তু মানে লেখা চলন্ত, মানে স্লোলি স্লোলি কিন্তু লেখা চলছে। এই ধরনের কমেন্ট কিন্তু আমাকে দুজন করেছে যে দাদা আমরা ভিডিওর নিচে চলন্ত লেখা কিভাবে অ্যাড করব, ঠিক আছে। তো তাদের কমেন্টের ভিত্তিতে কিন্তু আজকের এই ভিডিওটি নিয়ে আসা আমার, এবং চল যে ভিডিওটার নিচে চলন্ত লেখা চলে সেই ভিডিওটা কিন্তু দেখতেও অনেকটা বেটার লাগে, মানে প্রফেশনাল প্রফেশনাল লাগে ভিডিওটা, ঠিক আছে। তো আজকের ভিডিওতে আমরা মূলত সেটাই শিখবো যে ভিডিওর নিচে কিভাবে আমরা চলন্ত রেখা অ্যাড করব, ঠিক আছে। তো কথা না বাড়িয়ে আমরা মূল বিষয়ে চলে যাই যে ভিডিওটা আমরা কিভাবে তৈরি করব, এই ধরনের ভিডিওগুলো আমরা কিভাবে তৈরি করব, ঠিক আছে। ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, তোমরা আমার ভিডিও দেখো বাট তোমরা আমার ভিডিওর মধ্যে লাইক করো না, কমেন্ট করো না। দেখো বন্ধুরা, আমরা যারা নতুন ইউটিউবার তারা কিন্তু একজন আরেকজনকে সাপোর্ট না করলে কিন্তু আমরা এগিয়ে যেতে পারবো না। মানে এবার সাবস্ক্রাইব করলেই যে শুধুমাত্র সাপোর্ট হয় সেটা কিন্তু নয়, একটা ভিডিওর মধ্যে লাইক কমেন্ট করলেও সেটা কিন্তু একটা বড় সাপোর্ট হয়ে যায় একটা নতুন ইউটিউবারের ক্ষেত্রে। কারণ কি দেখো, তোমরা যদি একটা নতুন কন্টেন্ট ক্রিয়েটরের ভিডিওর মধ্যে একটা লাইক করো, সেক্ষেত্রে কি হবে, সেক্ষেত্রে তার ভিডিও বানার মোটিভেটটা বেড়ে যাবে, মানে তার ভিডিও বানার আগ্রহটা বেড়ে যাবে। মানে সে ভাববে যে তার ভিডিওর মধ্যে লাইক আসছে, কমেন্ট আসছে, হয়তো তার ভিডিওগুলো বেটার হচ্ছে, যার জন্যই তার ভিডিওর মধ্যে লাইক কমেন্ট করছে। এই যে এই ভেবে কিন্তু সে পরবর্তী ভিডিও বানার আগ্রহটা পাবে, ঠিক আছে। সো তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, তোমরা আমার ভিডিও দেখো এবং ভিডিওর মধ্যে লাইক কমেন্ট করো, এবং চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে, ঠিক আছে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এর জন্য আমরা কি করব, ভিডিওর নিচে চলন্ত লেখা অ্যাড করার জন্য আমাদের ছোট্ট একটা অ্যাপ্লিকেশন লাগবে। সেটা কি, যে যে অ্যাপ্লিকেশন দিয়ে আমরা বা যেই অ্যাপ দিয়ে আমরা ভিডিও এডিট করি সেই অ্যাপটাকে আমরা নিয়ে নেব, ঠিক আছে। তো আমি ইনশট অ্যাপ্লিকেশন দিয়ে ভিডিও এডিট করি, আমি ইনশট অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিচ্ছি, ঠিক আছে। ইনশট অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিচ্ছি। ইনশট অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেওয়ার পর ভিডিও সেকশনে প্রেস করে দিচ্ছি, ঠিক আছে। ভিডিও সেকশনে প্রেস করে দেওয়ার পর তোমরা যে ভিডিওটার নিচে চলন্ত লেখা অ্যাড করাতে চাও সেই ভিডিওটা নিয়ে নিবি। আমি ধরুন এই ভিডিওটার মধ্যে, এই যে ভিডিওটা, এই ভিডিওটার মধ্যে আমি চলন্ত লেখা অ্যাড করাবো, ঠিক আছে। তো এখানে চলন্ত লেখা অ্যাড করার জন্য আমাদের কি করতে হবে, সবার প্রথমে আমাদের এখানে দেখেন টেক্সট অপশনটিতে প্রেস করে দিতে হবে, ঠিক আছে। এখানে আমরা টেক্সট অপশনটিতে যদি প্রেস করে দিই তাহলে টেক্সটে প্রেস করে দেবো, ঠিক আছে। টেক্সটে প্রেস করে দেওয়ার পর এখানে তোমরা চ্যানেলে মানে ভিডিওটার নিচে যে সমস্ত লেখা অ্যাড করাতে চাও, মানে কি ধরনের লেখা তুমি অ্যাড করাতে পারবে, ধরুন তুমি এটা বলতে পারবে যে আমার এই চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এই এই ধরনের তুমি কিওয়ার্ড লিখে দিতে পারবে, ঠিক আছে। আমি তোমাদের বোঝানোর সুবিধার্থে জাস্ট কিওয়ার্ড টিপে দিচ্ছি, ঠিক আছে। এখানে রাইট বাটনে প্রেস করে দেবো, কিওয়ার্ডটি লেখা হয়ে গেলে রাইট বাটনে প্রেস করে দেবো, ঠিক আছে। তোমাদের সুবিধা মতো তোমরা কিওয়ার্ড লিখে নিবে, ঠিক আছে। এবার আমরা কি করব, এবার আমরা এখানে দেখেন এই যে যে কিওয়ার্ডটি লিখলাম তার পাশে একটা তীর চিহ্ন রয়েছে, তো বেসিক্যালি আমরা এখানটাতে প্রেস করে দেবো। এখানটাতে প্রেস করে দেওয়ার পর এখানে দেখুন ভিডিও এন্ড, এখানে একটা অপশন রয়েছে কি ভিডিও এন্ড। তো বেসিক্যালি আমরা ভিডিও এন্ডে প্রেস করে দেবো, ঠিক আছে। ভিডিও এন্ডে প্রেস করলে কি হবে, তোমরা যে কিওয়ার্ডটি লিখলে না সেটা কিন্তু পুরো ভিডিওটার মধ্যে তোমার অ্যাড হয়ে গেল, ঠিক আছে। এবার আমরা কি করব, যে কিওয়ার্ডটি লিখলাম, লেখার পর আমরা এই কিওয়ার্ডটিকে ডান সাইডের কোনারে চাপায় দেবো, ঠিক আছে। চাপায় দেওয়ার পর এখানে আমরা যে ভিডিওটা রয়েছে ভিডিওটাকে আমরা বাঁ সাইডে কিনারে, এটা কিন্তু একটা বোঝার বিষয় আছে, ঠিক আছে। এখানে তোমরা যে কিওয়ার্ডটি লিখলে সেই কিওয়ার্ডটি ভিডিওটার উপরে যে পড়েছে সেই কিওয়ার্ডটি কিন্তু তোমরা ডান সাইডের কোনারে চাপিয়ে দিবে এবং যে ভিডিওটা সেই ভিডিওটাকে বাঁ সাইডের কোনারে চাপিয়ে দিবে, ঠিক আছে। বাঁ সাইডের কোনারে চাপিয়ে দেওয়ার পর এখানে দেখেন একটা অপশন রয়েছে কিওয়ার্ড, এই যে কি অপশন, এই যে এই অপশনটাতে আমরা প্রেস করে দেবো, ঠিক আছে। এই অপশনটাতে প্রেস করে দেবো। প্রেস করে দেওয়ার পর আমরা কি করব, যে কিওয়ার্ডটি লিখেছি সেই কিওয়ার্ডটি আস্তে আস্তে করে আঙ্গুল দিয়ে চেপে ধরে ডান সাইড থেকে বাঁ সাইডে নিয়ে আসবো, ঠিক আছে। ডান সাইড থেকে বাঁ সাইডে নিয়ে আসবো। এবার লেখাটি যখন আমাদের বাঁ সাইডে চলে আসলো, এবার আমাদের ভিডিওটাকে ডান সাইডে নিয়ে যাবো, ঠিক আছে। ভিডিওটাকে ডান সাইডে নিয়ে যাবো। ডান সাইডে নিয়ে যাওয়ার পর আবারও আমরা এই কি অপশনে প্রেস করে দেবো, ঠিক আছে। এই কি অপশনটিতে প্রেস করে দেবো, ওকে। এই কি অপশনটিতে প্রেস করে দেওয়ার পর এবার আমাদের কি করতে হবে, এবার আমাদের লেখাটিকে ডান সাইডে, বাঁ সাইড থেকে ডান সাইডে নিয়ে যেতে হবে আস্তে আস্তে টেনে টেনে, ঠিক আছে। আস্তে আস্তে যতটা পারবে ততটা আস্তে আস্তে টেনে নিবে, ঠিক আছে। এবার আমরা তো এবার কাজ শেষ, আমাদের এখানে কাজ শেষ, ঠিক আছে। এখানে রাইট বাটনে যদি আমরা প্রেস করে দেই তাহলে এখানে দেখুন আমি যদি ভিডিওটা চালু করে দেখিয়ে দিই, এই যে এখানে দেখেন বেশ সুন্দর লাগছে, কিন্তু ভিডিওটা দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে, দেখছে এখানে চলন্ত লেখা হচ্ছে, ঠিক আছে? ভিডিওটা চলছে বাট ভিডিওর নিচে লেখাটি আস্তে আস্তে করে চলে যাচ্ছে, ঠিক আছে। তো আশা করি বোঝাতে পারলাম খুব সহজেই তোমরা এই যে চলন্ত লেখা ভিডিওর নিচে কিভাবে অ্যাড করাবে, ওকে। তো বন্ধুরা ভিডিওটা দেখে যদি তোমাদের উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ঠিক আছে। সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবে, কারণ এরকম ধরনের ভিডিও আমার এই চ্যানেলের মধ্যে আপলোড করি, ঠিক আছে। তো বন্ধুরা চলুন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও।